বন্ধুরা সবাই কেমন আছেন? চলে এসেছি শম্পার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁকরোলের রেসিপি। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, গোল গোল করে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো সব কেটে নিয়েছি। এবার এর সঙ্গে একটা আলু দিয়ে দেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমি এর সঙ্গে একটা আলু দিয়ে দিচ্ছি। ধুয়ে নিচ্ছি। প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন, ভাজার সময় একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁকরোলের রেসিপির জন্য আমরা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সাদা সরিষা দিয়ে দিচ্ছি, 1 চামচ কালো সরিষা, 1 চামচ পোস্ত, আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভাজতে হবে। আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময়ও একটু নুন আর অল্প হলুদ গুঁড়ো দেবো ভাজার সময়। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নিচ্ছি। হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রেখেছিলাম দিয়ে দিচ্ছি, নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, আলু কাঁকরোল দিয়ে দিচ্ছি।
মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদটা ভালো আসে। ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে খুলে দেখে নিচ্ছি। দেখুন কাঁকরোলের রেসিপিটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।